সুমন আর পায়েল খুব মিষ্টি একটি ছেলে, খুব মিষ্টি একটি মেয়ে।
কাপে বসে চা খাওয়াটা এটা বেশ ভালো লাগছিল। বাচ্চাটা পুরো জল পুতুল।
দুটো মিষ্টি ছেলে মেয়ে যারা সত্যি কথা এই 7-8 দিনে আমার কাছে অন্তত ভাই বোন হয়ে গেছে।
খুব কাছের হয়ে গেছে কদিনের সুমন এবং পায়েল।
অরিজিনাল এতদিন আমাদের সঙ্গে ঘুরে ফিল করেছে সেটাই বলেছে।
আমি দেখেছি ওরা ভীষণ সুন্দর করে ট্রিপ করায়।
আমাদের হচ্ছে ট্রিপের শেষ দিন, লাগেজ অলরেডি আমাদের প্যাক হয়ে গেছে।
While travelling in a group, কোথায় যাচ্ছ, কিভাবে যাচ্ছ, তার চেয়েও বেশি যেটা ম্যাটার করে কাদের সাথে যাচ্ছ, কোন গ্রুপের সাথে যাচ্ছ।
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে আমরা শ্রীনগর থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি, মানে আমরা শ্রীনগরে আজকে থাকবো, কিন্তু আজকে আমরা হাউস বোটে থাকবো। আর আজকে আমাদের হচ্ছে ট্রিপের শেষ দিন, লাগেজ অলরেডি আমাদের প্যাক হয়ে গেছে। এই যে সমস্ত সুটকেস কালকে রাতেই তো আমি গুছিয়েই শুয়েছিলাম, তোমরা হয়তো আগের ব্লগে দেখেছো। বাকি আর এখানে কিছু নেই, সব কিছু একদম গোছানো হয়ে গেছে। রুম থেকে চেক আউট করার আগে একবার সব দেখে নেবো কিছু আছে কি নেই। আর আজকে আমাদের সাইট সিন রয়েছে, লোকাল সাইট সিন যেগুলো থেকে থাকে, যে গার্ডেনগুলো থাকে, তারপরে শঙ্করাচার্যের যে টেম্পলটা থাকে, তার সঙ্গে হাজরাতবাল থাকে, আর আজকে মার্কেটিংটাও থাকে। তো সবাই আজকে তাড়াতাড়ি করবে, কারণ হচ্ছে বিকালটা যাতে খুব এনজয় করতে পারে। শিকারা রাইড আছে 1.5 ঘন্টা, তারপরে সেটাও আমরা ব্যবস্থা করে দিই। মানে আমাদের এমন একজন আছেন যে পুরো 1.5 ঘন্টা ধরে পুরো একদম লেকটা ঘোরায়, তো ওইটা হবে। তারপরে সবাই বলছে আজ তাড়াতাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে সবাই মিলে আজকে আড্ডায় বসবে, গল্প করবো, কারণ আজকেই হচ্ছে আমাদের ট্রিপের শেষ দিন। কালকে যে যার ট্রেনে, আর আমাদের তো 2 এসিতে সিট হয়েছে, দেখা যাক। আর সব থেকে হলো যে আগের ট্রিপটাও খুব সাকসেসফুলি শেষ হয়েছিল, এই ট্রিপটাও খুব সাকসেসফুলি শেষ হলো এবং সবাই পুরো পরিবারের মতন হয়ে গেছে। মানে এই ট্রিপে আমি অনেক দাদাদের পেয়েছি, দিদিদের পেয়েছি, আগের ট্রিপেও তাই, এত ভালো সম্পর্ক হয়ে গেছে কি বলবো। কেউ আবার আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে, এরকম হচ্ছে একই এজের, তো বলছে যে তুই আমাকে তুই করে বলবি, আমিও তোকে তুই করে বলবো, এরকম মানে কী বলবো, মানে আমাদের সঙ্গে ট্রিপ করলে এরকমভাবে সবার সঙ্গে সম্পর্ক হয়ে যায়। এবং আরেকজন জেঠু জেঠিমা আছে, তাদের সাথে সম্পর্ক খুব ভালো হয়ে গেছে, বাড়িতে ডেকে অলরেডি ইনভাইটও করে দিয়েছে, খুব হ্যাপি। বলছে আমরা ফেসবুক থেকে এসেছিলাম, বুঝতেই পারিনি যে তোমরা এত ভালো হবে, এরকমও দিনের মানুষ দেখা যায়। তোমরা হয়তো বলছে যে তোমাদের প্রফিটের মার্জিনটা হয়তো খুব কম, কারণ তোমরা মানুষের জন্য যা করো না, মানে এটা খাওয়াচ্ছে সে সেটা খাওয়াচ্ছে, যে যেটা বলছে তোমরা সেটা ফুলফিল করার চেষ্টা করছো। আমি বলছি হ্যাঁ। তখন সুমন বললো যে আমাদের প্রফিটের মার্জিনটা হয়তো খুব কম, কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদটা পাওয়া আমাদের সবথেকে বেশি দরকার। তো যাই হোক, ট্রিপটা খুব ভালোভাবে এখনও অবধি দারুণ চললো। আজকে সবার রিভিউ নেবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো চলো আজকে ভিডিওটাকে শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ, আলুর পরোটা, দু রকমের ব্রেড তো ছিলই, চা কফিও ছিল। সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্টটা করেই আমরা আজকে সাইট সিনের জন্য বেরিয়ে পড়ব।
প্রথমেই চলে এসেছিলাম হাজরাতবাল, যদিও ভেতরে ভিডিও করতে দেয় না, বাইরেটা একটু দেখালাম। তারপরে আমরা চলে এসেছিলাম শালিমার বাগ। এই গার্ডেনটা ভীষণ সুন্দর। সবকটা গার্ডেন তোমাদেরকে আমি ডিটেলস এখন দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু আমাদের সঙ্গে ঘুরতে আসলে শ্রীনগর সাইট সিনে কিন্তু এই গার্ডেনগুলো তোমরা ঘুরে দেখতে পারবে। গার্ডেনগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল আর সাজানোও ছিল। এরপরে আমরা চলে এসেছিলাম নিশাত বাগ। আর দেখো বাচ্চাটা পুরো জল পুতুল। আমি তো নিজেকে দেখার কন্ট্রোল করতে পারিনি, চটকে দিয়েছি। তারপরে একটু ভাবলাম ভিডিও করে নিই, আর ওর দিদি ওর ভিডিও করছিলাম বলে বলছে আমারও ভিডিও করে দিতে হবে। আর দুটো বাচ্চা এত সুইট না, পুরো মনে হচ্ছিল পুতুল। এরপরে এখানে সুমন একটা রিল শ্যুট করে দিচ্ছে। দীপ্তাংশুদা আর গার্গিদি দুজনেই অসম্ভব ভালো ডান্সার, এত সুন্দর সুন্দর স্টেপ দিচ্ছিল আর এত সুন্দর এক্সপ্রেশন, সত্যি জাস্ট জমিয়ে দিয়েছিল। মানে এত ভালো দুজনেই আসলে ডান্স করে। আর দীপ্তাংশুদা তো অভিনয়ও করে, গার্গিদিও খুব সুন্দর নাচে, একটা নাচের স্কুলও রয়েছে দিদির। সত্যি মনে হচ্ছে দিদির কাছে নাচ শিখি। নিশাত বাগের এই গার্ডেনটা কিন্তু আমার খুব ভালো লাগে। এই গার্ডেনটা কিন্তু তোমরা আসলে অবশ্যই ঘুরো, খুব সুন্দর লাগবে। চারদিকটা বেশ সাজানো। আর আমরা যেদিনকে এসেছিলাম রোদটা একটু কম ছিল তো, তাই জন্য ছবিও খুব ভালো আসছিল। এই জায়গাটাও বেশ সুন্দর ছিল, তাই ভাবলাম এইখানেও একটুখানি ভিডিও শ্যুট করে দিই। একটা খুব সুন্দর গানের শ্যুট করে দেওয়া হচ্ছিল, যেগুলো আমাদের তোমরা life with passion Suman Payel পেজে তো পাবেই। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল, এগুলো একটুখানি আমি ভিডিও করে নিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি দীপ্তাংশু পাল। আজ আমরা কাশ্মীরে শ্রীনগরে মুঘল গার্ডেনে উপস্থিত হয়েছি। একটা সুন্দর মনোরম পরিবেশ, একে আমরা বলি এক কথায় পলিউশন ফ্রি। দেখতেই পাচ্ছেন সামনে কত গাছ, কত ফুল, সামনে ডাল লেক, পেছনে পাহাড়, একটা সুন্দর একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। কিন্তু আজকে যাদের ধরে আমরা এখানে এসেছি, অতীব খুব কাছের হয়ে গেছে কদিনের সুমন এবং পায়েল। আমি একটু একা একা ঘোরাতেই পছন্দ করি, কারুর মাধ্যমে ঘোরাটা ঠিক আমার পছন্দের মধ্যে পড়ে না। কিন্তু সত্যি কথা, সুমন এবং পায়েলের সঙ্গে এসে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্রথম কথা, এই কটা দিনে সুমন এবং পায়েলকে মনে হচ্ছে যেন আমারই পরিবারের তারা একজন, এবং তাদের ব্যবহার যেটা সবার থেকে বেশি আকর্ষণ করেছে, কোনোভাবেই তাদেরকে মনে হয়নি তারা যেন এই ট্রিপ ইভেন্টটা অর্গানাইজ করেছে। তাদের প্রতিটা কথা থেকে শুরু করে তাদের হসপিটালিটি এবং তাদের একসাথে আমাদের সঙ্গে মিশে যাওয়াটা আমাকে সবার থেকে বেশি ছুঁয়েছে। আমি উইশ করি যেন সুমন এবং পায়েলের আরও এরকম সফল ট্রিপ তারা করুক। শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে তারা বহু মানুষকে বহু জায়গায় যেন তারা এইভাবে সুন্দরভাবে নিয়ে যেতে পারে তাদের ব্যবহারের মাধ্যমে, তাদের আতিথেয়তার মাধ্যমে। এবং খুব মনটা খারাপ লাগছে আজকে আমাদের কাশ্মীরের ট্রিপের আজকে শেষ দিন। আশা রাখবো যদি ভগবান আশীর্বাদ করেন আবারও যেন এই ভূস্বর্গতে আমরা আসতে পারি।
নিশাতবাগটা ঘুরতেই আমাদের প্রায় 2 ঘন্টা লেগে গেল। এত সুন্দর ছিল আর ফুলও হয়েছে তো, তাই না, চোখ শুধু জুড়িয়ে যাচ্ছিল। এরপরেই চলে এলাম আজকের মার্কেটিং, যেখানে সবাই প্রচুর প্রচুর মার্কেটিং করে। কালকেও সবাই প্রচুর মার্কেটিং করেছিল, আজকেও আমি যেখানে নিয়ে এসেছি সেখানেও সবাই প্রচুর মার্কেটিং করছিল। এখানকার শাড়ি, এখানকার চুড়িদার, এখানকার সালোয়ার স্যুট খুব সুন্দর। দেখো শাড়িটা কি দারুণ, আর এটা হচ্ছে জর্জেট কুর্তি, কি দারুণ দেখতে। দেখো সব স্যুটগুলো, প্রচুর শাল রয়েছে, প্রচুর স্টোল রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। এরপরেই চলে এসেছি আমরা ডাল লেকে। আর দেখো এখানে যেগুলো দেখতে পাচ্ছ সব শিকারা। এই শিকারা করে আমাদের আজকে হাউস বোটে যেতে হবে, মানে আমরা এক্ষুনি হাউস বোটে পৌঁছে যাব। ডাল লেকটা কিন্তু ভারী সুন্দর। ডাল লেকের শিকারা রাইড না করলে তাহলে কিন্তু তোমরা চরম একটা কিছু মিস করে যাবে। কি অদ্ভুত সুন্দর লাগছিল সূর্যটা, মানে হালকা হালকা পাহাড়ের ওপর দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে চারদিকটা। ডাল লেকটা এত বড় যেন সত্যি মানে শিকারা রাইড না করলে বোঝাই যায় না যে কত সুন্দর সুন্দর জায়গা দেখা যায় লেকের মধ্যে দিয়ে। এখন সময় হচ্ছে 4:30। আমরা সমস্ত সাইট সিন কমপ্লিট করে তারপর তোমাদের বলেছিলাম যে আজকে সবাই শপিংও করবে। কালকে তো শপিং হয়েইছে, যেটা তোমরা আগের ব্লগে দেখতে পাবে। আজকেও যেখানে আমি বলেছিলাম যে সুন্দর সুন্দর বেস্ট জিনিস এবং খুব কম দামে সব থেকে ভালো জিনিসটা পাওয়া যায়, সেখানেই নিয়ে গেছিলাম। সেখান থেকে সবাই প্রচুর কিছু শপিং করেছে, পাশমিনার শাড়ি কিনেছে, তার সঙ্গে কুর্তি কিনেছে। আমিও একটা খুব সুন্দর একটা কুর্তি নিয়েছি, তোমাদেরকে নিশ্চয়ই পরে দেখাবো। আগের ট্রিপে আমি একটা শাল গিফট পেয়েছিলাম, ঠিক আছে, আর এই ট্রিপে আমাকে গার্গি দিয়ে একটা খুব সুন্দর ব্যাগ দিয়েছে, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর সুমনকে একটা মাফলার দিয়েছে। তুমি ভালোবেসে যে দিয়েছো এই গিফটটাই আমাদের কাছে অনেক কিছু, এটাই আমাদের কাছে মানে বেস্ট উপহার। এরমভাবে আমাদেরকে সবসময় এগিয়ে যেতে সাহায্য করো, যেন আরও অনেক বড় হতে পারি, এইভাবেই তোমাদেরকে ভালো ভালো ট্রিপ দিতে পারি। সবথেকে বড় কথা সবাই বলছে যে সুমন আর পায়েলের যে বন্ডিংটা এবং সুমন পায়েল সবাইকে যেভাবে নিয়ে ঘোরায় এবং সবার সঙ্গে যেভাবে মেশে, ছোট থেকে বড় থেকে শুরু করে সবার সঙ্গে, মানে এইটা সব জায়গায় তো পাওয়া যায় না। বলছে তোমরা ছোটদের সঙ্গে যেমন মিশছো, বড়দের সঙ্গেও তেমন মিশছো। বয়স্ক যারা এসেছেন তারাও বলছেন যে আমাদের ছেলে মেয়েরা যেভাবে ঘোরায় তোমরা সেভাবে ঘোরাচ্ছ, তোমরা তো আমার ছেলেই মেয়ে। তো এই যে এইটাও কিন্তু একটা বিরাট বড় আমাদের কাছে একটা আশীর্বাদ পাওয়ার মতোই। এবং ওই যে বললাম গিফটটা বড় কথা নয়, ভালোবেসে যাই দিক না কেন সেটাই না মনে হয় আমাদের কাছে অনেক কিছু। এবং সবসময় গিফট বলেই বলবো না, সবসময় যখন সবাই বলে যে তোমাদের সঙ্গে ঘুরে একটা দারুণ মজা পাওয়া যায়, দারুণ একটা আনন্দ পাওয়া যায়, দারুণ একটা মানে কি বলবো পরিবারের মতন সম্পর্ক হয়ে যায় তোমাদের সঙ্গে, সেইটা বোধহয় সব জায়গায় পাওয়া যায় না। আমরা হাউস বোটে এখন চলেও এসেছি, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে শিকারা করতে। শিকারা থেকে ঘুরে এসে তারপরে সবাই বলেছে একটু রেস্ট করে, তারপরে সবার আগে বলেছে আমাদের রিভিউ দেবে যারা বাকি আছে, তারা বলেছে একদম যা যা ঘুরলাম যেটা ফিল করেছি সেই রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব, ওনারা বলেছেন ঠিক আছে। আর আজকে প্রচণ্ড আনন্দ হবে, গল্প হবে, মজা হবে, ঠিক আছে। আজকে আমাদের তো এখানে লাস্ট দিন কাশ্মীরের, আর আমাদেরও ট্রিপের লাস্ট, মানে আগের ট্রিপও শেষ হলো, আমরা সেই বাড়ি থেকে বেরিয়েছিলাম 10 তারিখ, আজকে প্রায় মোটামুটি 20-22 দিনের কাছাকাছি আমাদের কালকে ট্রেন রয়েছে, সবারই একসঙ্গে ট্রেন, কারোর ফ্লাইট নেই, সবারই একসঙ্গে ট্রেন। কালকে আমরা বেরিয়ে যাব। এরকম শিকারা করে সবাই সব কিছু নিয়ে যায়। এ দেখো শিকারার মধ্যে অনেক শাল সব কিছু নিয়ে যাচ্ছে। এই শিকারাটা দেখো চা নিয়ে যাচ্ছে। তো এরকম পুরো ডাল লেক জুড়ে না এরকম শিকারা থাকে, এরকম শিকারা করে না খাবার দাবারও যায়, চা যায়, সমস্ত কিছু। তুমি যে যখন শিকারা করছো তোমার পাশেই যারা বিক্রি করে তারা চলে আসবে শিকারা নিয়ে, দিয়ে চা বানিয়ে দেবে, তারপরে পকোড়া বানিয়ে দেবে।
নমস্কার, আমি গার্গী নিয়োগী, পেশায় একজন নৃত্যশিল্পী, ক্লাসিক্যাল ডান্সার এবং স্কুল টিচার। আমরা ঘুরতে এসেছি কাশ্মীরে। আমাদের সকলেরই মনে হয় একটা স্বপ্ন থাকে একবার অন্তত ভূস্বর্গকে নিজের চোখে দেখা। সেই সুযোগ আমাদের করে দিয়েছে সুমন পায়েল, সুমন ট্রাভেলার বলে আমরা অনেকেই জানি। দুটো মিষ্টি ছেলে মেয়ে যারা সত্যি কথা এই 7-8 দিনে আমার কাছে অন্তত ভাই বোন হয়ে গেছে। কোনোদিন কোনো ট্রাভেল এজেন্টের মাধ্যমে ঘুরতে আসিনি, এটা প্রথমবার আসা।
ছোটবেলা থেকে বহুবার আমি ভারতবর্ষের বহু জায়গায় ঘুরেছি আমার বাবা মায়ের হাত ধরে, এবং সেই স্মৃতিগুলো এখনও বারে বারে মনে পড়ে। বহু জায়গায় আমরা গেছি এবং আমার কাছে ঘুরতে যাওয়া একটা বিশাল বড় সম্পদ বলে মনে হয়। কারণ এটা মনে হয় আমার কাছে চির জীবন এটা আমার মনের মণিকোঠায় থাকবে, এটা কেউ নিতে পারবে না। তাই আমার কাছে ঘোরার একটা অদ্ভুত প্রায়োরিটি থাকে। আর এখন যেহেতু প্রফেশনালি পুজোর সময়টা ভীষণ কাজের চাপ থাকে, স্কুল টিচারই, তাই সত্যি কথা যখন ছুটি পড়ে বিশ্বাস করুন কোথাও না বেরিয়ে পড়তে পারলে ভালো লাগে না। আর এইখানে ঘুরতে আসার প্ল্যানটাও আমরা একটা ছোট্ট এক দুদিনের ট্রিপে এই ট্রিপটা করব মনে মনে কল্পনা করেছিলাম, এবং সেই কল্পনাটা এত সুন্দরভাবে বাস্তবায়িত করলো সুমন এবং পায়েল। এবং সেই কল্পনাটা হয়েছিল আমাদের একটি মায়ের স্থানে বসে তারাপীঠে তারা মায়ের দর্শন করে আমরা হট করেই চার বন্ধু মিলে ঠিক করি, আমি, দীপ্তাংশু, শ্রীধারা, অভি, যে আমরা কাশ্মীর গেলে কেমন হয়, মাতা বৈষ্ণোদেবীর দর্শন যদি করতে পারি এর থেকে বড় পাওয়ার কিছু নেই। উঠলো বাড়িতে কটক যায়, তখনই আমরা পেয়েও গেলাম সুমন পায়েলকে, তাদের সঙ্গে যোগাযোগ। কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যে আমরা এসছি হয়তো একটা ট্রাভেল এজেন্টের সঙ্গে, কিন্তু সেই ট্রাভেল এজেন্ট বা ট্রাভেলাররা আর সেই আর রইল না। মানে একদিন দুদিন যেতে না যেতেই তারা আমাদের ভাই বোন হয়ে গেল। আমরা এখানে 10-11 জন মিলে এসেছি, বারে বারে মনে হচ্ছে ওরাও দুজনও কিন্তু আমাদেরই একটা পার্ট, ওরাও একটা আমাদের মতো কাপল। মানে এটা যে কতবারও পাওয়া, কতটা ভালোবাসার, ওদের প্রত্যেকটা কাজের মধ্যে ওদের আন্তরিকতা আছে। অবশ্যই এটা ওদের প্রফেশন, প্রফেশনালিজম তো থাকবেই, কিন্তু সেই প্রফেশনালিজমের মধ্যে ওরা আন্তরিকতাটা এত বেশি মিশিয়ে দিয়েছে যাতে সত্যি বলছি মন ভরে গেছে। পুরো ট্রিপটা এত সুন্দরভাবে নির্বিঘ্নে কাটলো। এবং আজকে আমাদের এইবারে ট্রিপের আজকে বলতে গেলে লাস্ট ডে, কালকে আমরা কলকাতার জন্য রওনা হব। সত্যি মনটা খারাপ লাগছে। বাড়ির কথা তো ভীষণভাবে মনে পড়ছে, বাড়িতেও আমার মা, আমার মেয়ে অনেকেই আছে, বিভিন্ন কারণে যারা আসতে পারেনি, কিন্তু আমার এদের জন্য ভীষণ মন কেমন করছে এবং সবার জন্যে যে কাল এর পরে এদের সঙ্গে তো দেখা হবে না। কিন্তু সেটা কেন আরও হয়েছে, সেটা শুধু যদি একটা ট্যুর গাইড নিতাম আমার মনে হয় হতো না। সেটা এই দুটো মিষ্টি মিষ্টি ভাই বোন আমাদের এত সুন্দরভাবে আমাদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে পুরো ট্রিপটা একসঙ্গে, সকালে ওঠা থেকে রাত্রে ঘুমোনো অবধি, ঘুরে আসার পরে একটা জমিয়ে আড্ডা দেওয়া, এটা বলুন তো কেউ করবে? আমার তো দেখা নেই। যদিও আমি আবারও বলছি, ফার্স্ট টাইম আমি এরকম কোনো কাউর আন্ডারে এলাম, কেন জানি না মনে হয় এতটা ভালোবাসা আন্তরিকতার সঙ্গে ও ঘোরাবে বলে মনে হয় না। তাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা সুমন পায়েলের সঙ্গে ওদের ফেসবুক পেজে, ইউটিউব পেজে আপনারা যোগাযোগ করুন, দেখবেন বড্ড ভালো লাগবে। ঘোরার স্মৃতিটা যেমন মধুর, তেমন ওদের সঙ্গে ওদের ব্যবহার, ওদের ভালোবাসা, ওদের আন্তরিকতায়ও আপনারা একটা সুন্দর কি বলবো, যেমন ঘোরার সুন্দর স্মৃতিটা মনে কোথায় নিয়ে যাবেন, তেমন ওদেরকেও আপনাদের মনের কাছে রাখবেন। বারবার ইচ্ছে হবে কল suman payel. আমাদের ট্রিপ সত্যি খুব ভালো হলো। আজকে ডাল লেকে আছি, কাশ্মীরের ডাল লেক সবাই জানেন একটা, মানে কাশ্মীরকে নিয়ে কি বলবো, কোনো জায়গাকে নিয়ে কোনো জায়গা মানে কম্পেয়ারও করা যায় না, আর একবার তো দেখা যায় না, মানে বারে বার আসলেও হয়তো শেষ হবে না। আবারও আসার ইচ্ছে রাখি, কিন্তু ওই এক কথা, সুমন পায়েলের সঙ্গেই আসলে ওদের সঙ্গেই আসবো। এত ভালো লেগেছে। আজকে আর কথা বলবো না, আশা করি আপনাদের বোর করলাম না। আবারও বলছি, আপনারাও চটজলদি সামনে ডিসেম্বরেও ছুটি পড়বে তো অনেকের, সামনে আবার গরমের ছুটিও আসবে, চট করে কিন্তু প্ল্যানটা করতে গিয়ে সুমন পায়েলের নামটা ভুলবেন না, ওদের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে ওদের মতো করে আন্তরিকতার সঙ্গে আপনারাও এক্সপ্লোর করতে পারবেন। সবাই ভালো থাকবেন।
Good morning all. কালকে আর ইচ্ছে করছিল না ভিডিও করতে, কারণ কালকে প্রচুর আমরা মজা করেছি, গল্প করেছি, আড্ডা করেছি। সবসময় তো সব কিছু ক্যামেরাতে ক্যাপচার করা যায় না, তো যেটা লাইভ ঘটে না সবসময় সেটা সবসময় ক্যামেরা দেখানো যায় না। তো তাও যতটা আমি পেরেছি এই কদিন যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটা আমি পেরেছি, কারণ দুজনেই প্রচণ্ড আমরা ব্যস্ত থাকি সুমন আর আমি, তাও তোমাদের সামনে সেটা তুলে ধরেছি। আজকে আমাদের ট্রিপ শেষ, জম্মু থেকে ট্রেন, তবু আমরা একসঙ্গে যাব এবং আর আমাদের সঙ্গে সিধারা দিও যাবে, অভিজ্ঞতা যাবে, গার্গির যাবে, দীপ্তাংশুতা যাবে। আমাদের টুটারই সবার ইয়ে হয়েছে, আমাদেরটা আরএসি রয়েছে, হয়তো হয়ে যাবে আজকে। তা সবাই মিলে এই যে যাচ্ছি না, কিছু মনে মানে এখন অবধি সেই মন খারাপটা করছে না, কারণ যেহেতু ট্রেনের জার্নিটা দুদিন আমরা একসঙ্গে কাটাবো, সেই আমরা নামবো মঙ্গলবারে গিয়ে 11:30টার দিকে। তো খুব খুব ভালোভাবে ট্রিপটা আমাদের সাকসেস হলো, খুব ভালোভাবে ট্রিপটা শেষ হলো। এক্ষুনি শ্রীধারাদি রিভিউ দিল, সেই রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বানিয়ে বলছি না, কিছু কিনেও দিয়েও বলছি না, যেটা অরিজিনাল এতদিন আমাদের সঙ্গে ঘুরে ফিল করেছে সেটাই বলেছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। আর তারপরে আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে দেবো জম্মুর জন্য।
নমস্কার, আমি ডক্টর শ্রীধারা গুপ্ত, কলকাতার একটি কলেজের কেমিস্ট্রি প্রফেসর। আমি সুমনকে চিনি থ্রু ফেসবুক। আমি ওদের পেজটা ফলো করতাম, ওর প্রোফাইল ফলো করতাম বিগত 2 বছর ধরে। আমি দেখেছি ওরা ভীষণ সুন্দর করে ট্রিপ করায়। তো আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমি ওদের সাথে একটা ট্রিপ করব। গত 2 বছরে আমি অনেকবারই ওর সাথে কথা বলেছি, কিন্তু হয়ে ওঠেনি। এবার যখন আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম যে আমরা কাশ্মীরে আসব, তখন আমার প্রথম যে কথাটা মাথায় স্ট্রাইক করেছিল সেটা হচ্ছে সুমন আর পায়েল, যে যাবো তো ওদের সাথেই যাব। তো আমরা কাশ্মীর আসলাম উইথ বৈষ্ণোদেবী। সত্যি কথা বলতে যে এই যে আমাদের টোটাল 9 দিনের ট্যুর, একবারের জন্য মনে হয়নি যে আমরা বাড়ির বাইরে, বাড়িটা ছেড়ে বাইরে কোথাও আছি। সবসময় মনে হয়েছে যে আমরা কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে এসেছি, because ওরা এত ফ্রেন্ডলি এবং এত কেয়ার নিয়েছে, এত ফ্যামিলির মতো করে আমাদেরকে রেখেছে যে আমি সত্যি দেখতাম যে অনেক লোক রিভিউ লেখে যে ওরা ভীষণ ভালো, ওরা ভীষণ কেয়ারিং, কিন্তু সত্যি নিজে যতক্ষণ না এক্সপেরিয়েন্স করা যায় ততক্ষণ তো ব্যাপারটা বোঝা যায় না। আমি এসে সত্যি যেটা বুঝেছি যে ওদের দুজনের আন্তরিকতার কোনো অভাব নেই। আর দ্বিতীয় কথা, ট্রিপ তো সবাই করে, ট্র্যাভেল আমরা সারা জীবনে অনেক ট্র্যাভেল এজেন্টের সাথে বেড়াতে গেছি, কিন্তু কারোর সাথে যে একটা পার্সোনাল মেন্টাল কানেকশান, ওরা একদম সত্যি এই 9 দিনে আমাদের নিজেদের ছোট ভাই বোনের মতো হয়ে উঠেছে। আর আমরা একসাথে যেরকম ঘুরেছি সেরকম আনন্দ করেছি। এই যে স্মৃতি, এটা আমার মনে হয় যে সারা জীবনের একটা বড় সঞ্চয় হয়ে রইল। এবং আমি তো মনে করি যে আমি ভবিষ্যতে যখনই কোনো ট্রিপ করব, আমি কিন্তু সুমন পায়েলদের সাথেও করব। আমি এটাই আশা করব যে যারা এই ভিডিওটা দেখছেন তারাও সবাই প্লিজ ওদের সাথে যোগাযোগ করবেন, এবং আমি আপনাদেরকে এটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনাদের একটা সারা জীবনের সঞ্চয় হয়ে রইবে এই ট্রিপ। আমি ওদের দুজনকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। সুমন আর পায়েলকে আমার অনেক ভালোবাসা। ওদের এই যে সুন্দর একটা স্বপ্নকে ওরা বাস্তবায়িত করতে পারছে, সেটা যেন আরও সুন্দরভাবে আগামীতে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।
এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, দেখো চায়ের কাপগুলো কি সুন্দর লাগছে। এই যে কালকে আমরা এখানে ছিলাম, কালকে এখানে বসেই আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, কি দারুণ, আগেও তোমাদের দেখিয়েছি। আমরা সবাই ব্রেকফাস্টটা করে নেব। আর হাউস বোটে থাকার অভিজ্ঞতা কিন্তু সবারই খুব ভালো ছিল, সবারই খুব ভালো লেগেছিল অ্যাকচুয়ালি। মানে এইটা কি বলবো, কালকে গান নাচ সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমাদের দারুণ কেটেছিল হাউস বোটের সন্ধ্যাটা। এই জাস্ট আমরা এখানে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টটা তো খুবই ভালো ছিল, কাশ্মীরি রুটি ছিল, তারপরে জ্যাম রুটি ছিল, ডিম সেদ্ধ ছিল, আর যেটা ওই কাপে বসে চা খাওয়াটা, এটা বেশ ভালো লাগছিল। এখন আমরা সব ব্রেকফাস্ট করেই বেরোবো। আর দেখো গাড়ি তো চলে এসছে ব্রেকফাস্ট করতে। ভালো লাগছে?
গুড মর্নিং, ভীষণ ভালো লাগছে, মানে এখনো বিশ্বাস হচ্ছে না সত্যি সত্যি এসছি, সত্যি সত্যি এরকম জায়গায় আছি যেগুলো মুভিতে দেখা, বইতে পড়া।
জায়গায় আছি।
আর কি বলবো, তুমি বললে আমার ভীষণ কাপলের ভীষণ ফ্যাসিনেশন, বাড়িতেও এরকম আছে, কিন্তু এইখানে এসে এইভাবে মানে সত্যি একটা রাজকীয় ফিলিং, মানে এখনো সত্যি ভাবছি স্বপ্নই দেখছি আমি।
হ্যাঁ, ফ্যাশনেশন আছে, এসে এরকম ভাবে সত্যি রাজকীয় ফিলিং। সত্যি কাশ্মীরে এসে এই হাউস বোটে না থাকলে কিন্তু একটা বিশাল বড় মিস হয়ে যায়, মানে কমপ্লিট হয় না।
একদম একদম একদম।
মানে তো খুব ভালো কেটেছে।
বরফটা তো আমরা মনে করলেও মাছে কিংবা, কিন্তু যদি সেইখানে শিকারা না চড়ি বা এখানে না থাকি তাহলে পুরোটাই মিস।
এই যে এই ব্যাপারটা থাকি তাহলে সেটা ঠিক হ্যাঁ কমপ্লিট ইনকমপ্লিট থেকে যায় আর কি। যাই হোক, আমাদের এই খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আমরা একটু পরেই বেরোবো।
নমস্কার, আমি অভিক মল্লিক। এবছর বেড়াতে এসে একটা অদ্ভুত অভিজ্ঞতা একটুখানি ছোট্ট করে শেয়ার করি। আমি একজন সঙ্গীত শিল্পী, গানের সূত্রে সারা পৃথিবী ঘুরতে যাই। আমার স্ত্রী ফেসবুকে সুমন আর পায়েলের ব্লগটা খুব ফলো করে গত 3 বছর ধরে। আমার ইচ্ছে ছিল না, ওই জোর করে নিয়ে এলো। কিন্তু যখন এলাম, সত্যি বলতে কি আজকে মনটা খুব তৃপ্তি নিয়ে বাড়ি ফিরব। তার কারণ হলো সুমন আর পায়েল খুব মিষ্টি একটি ছেলে, খুব মিষ্টি একটি মেয়ে। এবং আজকে আমরা প্রায় 8-9 দিন এই যে জম্মু কাশ্মীর যে ট্রিপ করলাম, বৈষ্ণোদেবী গেলাম, সেখানে শুধু ঘোরা নয়, প্রতিটা মুহূর্তে সুমন পায়েলের আন্তরিকতা। এবং আমরা অনেক সময় ভাবি না যে কাদের সঙ্গে যাচ্ছি। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি এদের সঙ্গে আসবেন। তার কারণ হচ্ছে প্রতিটা মুহূর্তে বিশ্বাস আজকে যেটা নেই প্রায়, আন্তরিকতা এদের মধ্যে না ভরপুর। এবং আমরা অনেক সময় ভাবি যে যাদের সঙ্গে আমরা বেড়াতে যাচ্ছি তাদের সঙ্গে কী করে এতগুলো দিন কাটাবো। সুমন পায়েলের সঙ্গে থাকলে আপনাদের একটা ট্রিপ যখন কমপ্লিট হবে আপনাদের বাড়ি যেতে কষ্ট হবে। এইটুকু আমার তরফ থেকে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি। সকলে আসুন, কারণ জীবনে আমাদের অনেক সমস্যা, আমরা যখন বেড়াতে বেরোই আমাদের সমস্যাগুলো থেকে মুক্ত হতে পারি, এই প্রকৃতির মধ্যে নিজেদের মেলে ধরতে পারি। এবং তার সঙ্গে তো অবশ্যই পায়েলের সঙ্গে যখন থাকবেন কেনাকাটাটা একদম জমিয়ে হবে আপনাদের। তো সব কিছু মিলিয়েই আপনাদের এইটুকু বলি, যদি বেড়াতে যান তাহলে অবশ্যই সুমন আর পায়েলের সঙ্গে যাবেন। তার কারণ প্রকৃতি এবং মানুষের সঙ্গে সব কিছু মিলিয়ে সব কিছুটা নিয়ে একটা আলাদা আনন্দ এদের মধ্যে খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
বেরিয়ে পড়েছি আমরা। আর একটা দুঃখের খবর হলো সুমন আর আমার সিট কনফার্ম হয়নি, তাই জন্য 2 টায়ারে আমাদের আরএসি সিটেই ফিরতে হবে। একটা আরএসি সিট ছিল, সেই সিটেই ফিরতে হবে। তাই মনটা একটু খারাপই ছিল, দুদিন আমাদের ওইভাবেই কাটাতে হবে, কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। আর এই যে আমরা পৌঁছে গেছি জম্মু।
নমস্কার, আমি সৌভিক পারিহাল।
আমার নাম ইন্দ্রাণী। আমরা এসেছি দমদম থেকে। এখন আপাতত দাঁড়িয়ে আছি জম্মু স্টেশনে। আমরা ফিরছি কাশ্মীর ট্রিপ করে সুমন আর পায়েলের সাথে। আমরা বেরিয়েছিলাম
18th October,
18-তে বেরিয়েছি, আমাদের ট্রিপ স্টার্ট হয়েছিল 20 থেকে।
রাইট.
মানে এক্সপিরিয়েন্স খুবই সুন্দর।
মানে হ্যাসেল ফ্রি হয়ে যদি কাশ্মীর ঘোরার কোনো এক্সপিরিয়েন্স তবে থেকে থাকে, then this is it basically. গত 7 দিন 8 দিন যে কিরমভাবে কেটে গেল, that is unbelievable. Completely কোনো হেডেক না নিয়ে যদি একটা গ্রুপের সাথে ভালো করে ট্রাভেল এক্সপিরিয়েন্স করতে চান, then I would definitely recommend আপনি সুমনের সাথে প্লিজ আসুন। This would be a experience that you would be remembering.
আর প্রত্যেকটা গ্রুপের মেম্বার তো অসাধারণ ছিল, মানে এটা সত্যি একটা আনফরগেটেবল ট্রিপ। শুধুমাত্র ঘোরা নয়, মানে কি বলবো, একসাথে সময় কাটানো, আড্ডা দেওয়া, আর বাকি যে সমস্ত ঘোরা, মানে কখনো টেনশন নিতে হয়নি যে এইটা কি করব সেটা কি করব।
Right.
প্রত্যেকটা জায়গাতে সুমন আর পায়েল খুব সুন্দরভাবে গাইড করেছে আমাদের, যে এটা করবো করো, এটা করো না, বা যেটাই হোক আমাদেরকে কোনো ট্র্যাপ বা কোনো কিছু যেটা ঘুরতে এসে হয় বেসিক্যালি, এই সমস্ত কিছুতেই পড়তে হয়নি। খুব সুন্দর, মানে একদম মনেই হচ্ছে না অন্য কারোর সাথে এসেছি, ঠিক একটা ফ্যামিলিতে যেরকম ভাবে গাইড পাই ঠিক ওই রকম ভাবে গাইড পেয়েছি। খুব সুন্দর,
একটা কি টেক অ্যাওয়ে যেটা পেলাম, তার মানে while travelling in a group, কোথায় যাচ্ছ, কিভাবে যাচ্ছ, তার চেয়েও বেশি যেটা ম্যাটার করে কাদের সাথে যাচ্ছ, কোন গ্রুপের সাথে যাচ্ছ, and that basically elevated the entire experience for us. So that is why it is very much commendable.
কোনো টেনশনই নিতে হয়নি। কোথায় কলকাতা থেকে কাশ্মীরে এসেছি, আমাদের সাথে আমাদের মাও ছিলেন, উনি বয়স্ক, কিন্তু সেটাতেও মানে প্রত্যেকটা জিনিস, হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, কোথায় গাড়ি কোথায় ঘোড়া, সমস্ত কিছু, কিচ্ছু টেনশন নিতে হয়নি। খুব ভালো এক্সপিরিয়েন্স আমাদের।
ট্রেনও আমাদের এসে গেছে। আর ভিডিওটাকে বেশি বড় করব না, বাড়ি ফিরছি, মনে খুব আনন্দ, সবার সঙ্গে অনেক দিন পরে গিয়ে দেখা হবে। বাড়ি থেকে আবার ভিডিও শুরু করব, যদিও বাড়িতে গিয়ে আবার একটা নতুন জার্নি আমাদের শুরু হবে। বেনারস যাচ্ছি আমি আর সুমন, সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওটা শেষ হলে। চলো ভালোভাবে যেন পৌঁছে যাই। আর এই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো কাশ্মীরের পুরো সিরিজটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। Life with passion Suman Payel page থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতন টাটা।